আসসালামু আলাইকুম। HulkenStein-এর পক্ষ থেকে HSC 27 ব্যাচের সকল ছোট ভাই ও বোনদেরকে স্বাগতম। Welcome to HSC উত্তেজিত 27 ব্যাচ। এইচএসসি লাইফে কি কি করবা সেটা নিয়ে তোমাকে গাইডলাইন দেওয়ার মতো অনলাইনে এবং অফলাইনে মানুষের অভাব নাই, এবং তুমি নিজেও অনেক চালাক, তুমি নিজেও জানো এইসব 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 করতে হবে, অলরেডি দৌড়ানো শুরু করছো। কিন্তু আমি আজকের এই ভিডিওতে তোমাকে 20টা ভুলের কথা বলবো, যে ভুলগুলা করলে তুমি এইচএসসি লাইফে 100% মারা খাবা। তোমার যদি আমার কথা বিলিভ না হয়, তুমি যে কোনো একটা পয়েন্ট নিয়ে যায় অনলাইনে অফলাইনে যে কোনো একজন সিনিয়র ভাইকে বা যে কোনো একজন শিক্ষককে জিজ্ঞেস করো যে আনাস ভাইয়া বলছে এই কাজটা করা যাবে না, তো এই কাজটা কি উনার এই উপদেশটা ঠিক আছে কিনা। সবার উত্তর আমার সাথে সেম হবে। মনে রাখতে হবে এই ভুলগুলা আমরা বিগত 19 সাল থেকে আমি পড়াচ্ছি। সো আজকে 25 সাল, আমার সামনে তোমরা হলো HSC 27 batch, আমি 18 ব্যাচ, সো আমি টোটাল 9টা ব্যাচকে বের হইতে দেখছি। সো এই যে তীব্র একটা অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে এই পয়েন্টগুলো বলবো। এই ভুলগুলা তোমরা সামনে করবা, অলরেডি অনেকে করতেছো। সো যারা আগে থেকে সচেতন থাকবা তারা অনেক ভালো করবা। ভিডিওটা লম্বা হবে না, ভিডিওটা দেখতে বোরিংও লাগবে না, পুরা ভিডিওটার প্রত্যেকটা পয়েন্ট দেখবা, নট কাটে কাটে, একটু শুনো কথাগুলা কাজে লাগবে, কারণ এই পয়েন্টগুলোর সাথে অনেকগুলো সিমটমস জড়িত। সিমটমস না জানলে যেটা হবে, তুমি ভুলগুলো করেই যাবা, কিন্তু তোমার মনে হবে না যে তুমি কোনো ভুল করতেছো। এটা বেশি ভয়ানক। আচ্ছা, আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, তো প্রথম যে ভুলটা বাঙালি করে সেটা হলো ওরা চিন্তা করে এইচএসসি লাইফের দুইটা পেপার, দুইটা বছর, ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার পড়বো, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার পড়বো। কিন্তু ওরা ভুলে যায় যে আমাদের সেকেন্ড ইয়ারে প্রি টেস্ট আছে, টেস্ট আছে, রিভিশন আছে, প্রি অ্যাডমিশন আছে, এবং আমাকে অ্যাডমিশন নিয়েও চিন্তা করতে হবে। এত সব কিছুর মধ্যে সরকার আবার একটু জাউরামি করে এইচএসসি পরীক্ষাগুলোকে এপ্রিল মাসে নিয়ে আসার জন্য বিভিন্ন ব্যাচ থেকে সময় কারা শুরু করে। যেমন কিছু ব্যাচ 16 মাস পায়, 17 মাস পায়, 18 মাস পায়, কিন্তু মেজরিটি অফ the কেসে পাওয়ার কথা ছিল 24 মাস। অর্থাৎ ফার্স্ট ইয়ার হলো 1 বছর, সেকেন্ড ইয়ার হলো 6 মাস। এবং আয়রনি হলো এখানেই যে ফার্স্ট পেপারের পড়াগুলো তুলনামূলক ইজি, সেকেন্ড পেপারের পড়াগুলো কঠিন। সো একে তোমার সেকেন্ড পেপারের পড়া কঠিন, সেকেন্ড ইয়ারে সময় কম, সেকেন্ড ইয়ারে পড়ার ধরনও আলাদা আলাদা, বিভিন্ন রকম চ্যালেঞ্জেস তোমাকে এক্সপ্লোর করতে হবে। সো আমরা যে কথাটা অলওয়েজ বলি, তোমার কাছে ফিজিক্সের দুইটা পেপার নাই, তোমার কাছে ফিজিক্সের একটা টোটাল সাবজেক্ট আছে যার টোটাল 24টা চ্যাপ্টার, সায়েন্সের সবগুলো মিলায় টোটাল 75টা চ্যাপ্টার। আমরা যখন academic to admission course launch করি, আমরা ডে ওয়ানে, একদম ডে ওয়ান যেদিন এই কোর্সটা তুমি কিনবা সেদিনই তুমি সকল চ্যাপ্টারের academic class, admission class, question solving class, test class solving class, pre admission class পাবা। এটার মূল রিজন হলো একটা স্টুডেন্ট যাতে এই ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপার এইসব ঝামেলা না ভুগো।
ভেরি সুন ফার্স্ট ইয়ার শেষ হয়ে যাবে এবং সেকেন্ড ইয়ারে এসে তোমাকে আমার ভিডিও দেখে আফসোস করতে হবে যে কেন আমি আগে দৌড়াইনি। সো তুমি কখনো তোমার কলেজে কি করাক, মনে রাখ কলেজ জাহান্নামে যাক, কলেজ তোমার কোনো অ্যাডমিশনের দায়ভার নেবে না, তোমার বন্ধু জাহান্নামে যাক, তুমি নিজে এই জিনিসটা বুঝো, নিজে আগাও। কারণ অ্যাডমিশনে তোমার কম্পিটিশন তোমার কলেজের সাথে না, পুরো দেশের সাথে। সো আমরা ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার এই কাজটা করব না, আমরা ট্রাই করব এক বছরের মধ্যে সিলেবাস শেষ করার জন্য। এর পরবর্তীতে রাইটার কোর্স ইস্যু। দেখো এইচএসসি লাইফে সোর্সের অভাব নাই। যেমন ধরো সে টু সে, আজকে যদি আমি চিন্তা করি যে আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, আমার কাছে কতগুলা ব্র্যান্ড আছে বলো? আরসি আছে, পেপসি আছে, কোকাকোলা আছে, ডিউ আছে, সেভেন আপ আছে, বা তারপরে হইল গিয়া এসএমসি আছে, ফ্রুটো আছে, ফ্রুটিকা আছে, কতগুলা নিবা মানে তুমি কল্পনাও করতে পারবা না, লাখ লাখ প্রকারের আমার কোল্ড ড্রিঙ্কস আছে, রাইট? সো এই কোল্ড ড্রিঙ্কসগুলোর মধ্যে আমি যে কোনোটাই চুজ করতে পারি, আমার এই স্বাধীনতা আছে। কিন্তু যদি আমি চিন্তা করি যে না আমি সবগুলা একটু এক চুমুক এক চুমুক করে খাবো, আমি কি বাঁচবো অ্যাজ এ হিউম্যান বিং? উত্তর হলো না। সো আমার এইচএসসি লাইফে টিচার এবং প্ল্যাটফর্ম অসংখ্য আছে। এক ফিজিক্স অনলাইনে পড়ায় নিয়ার অ্যাবাউট 25 জন, এক কেমিস্ট্রি পড়ায় ওরকম 15-20 জন, ম্যাথ পড়ায় 10-15 জন। এই যে সংখ্যাগুলা, এক ফিজিক্সের রাইটার আছে 16টা, ম্যাথের রাইটার আছে ওরকম 10-12টা। সো আমি যদি এখন সব চিন্তা করি আমি আত্মস্থ করব, ধারণ করব, তখন দেখা যাবে যে আমি এমন একটা ধরা খাইছি যে ধরা সামলানোর আমার ক্ষমতা নাই। এইচএসসি লাইফে ট্রাই করতে হবে সোর্স কমায় রাখার, অর্থাৎ যত কম সোর্স হবে। ফিজিক্স যদি আমার বাড়ির টিচারের কাছে হয়, অনলাইনে আমি পড়বো না। কেমিস্ট্রি যদি আমার ব্যাচে হয়, বাসায় আমি টিচার নিব না। যদি আমি বায়োলজি নিজে পড়ে বুঝি এবং অনলাইনে একটা কোর্স করি, আমি অন্য কোনো কিছু করব না। যদি আমার একটা কোর্স হয়, যেমন আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সটা হলো এরকম একটা প্ল্যান মাথায় রাখে লেখা যে একটা স্টুডেন্ট একটা পেমেন্ট দিয়ে আমাদের অ্যাপে ঢুকবে, তারপর অ্যাডমিশন অর্থাৎ একদম যেদিন তার ভর্তি পরীক্ষা শেষ হবে সেদিন পর্যন্ত সব কিছু সে একটা কোর্সের মধ্যে পাবে, ঠিক আছে? সো এটার মূল লক্ষ্য ছিল যে সোর্সটা কমায় আনা। এখন দেখো তুমি প্রতিবার কেউ একজন এই ভাইয়া একটা চ্যাপ্টার ভালো পড়ায়, তুমি চ্যাপ্টার ওয়াইজ যদি পিক করো, তোমার এখন মনে হচ্ছে তুমি পারবা, কিন্তু তোমার এইচএসসি পরীক্ষা তো একটা দুটা চ্যাপ্টার না বাবা, 12টা চ্যাপ্টার মিলে এইচএসসি হবে। কিন্তু তুমি ঢাবির সময় কি করবা? ঢাবির সময় 75টা চ্যাপ্টার মিলে একদিনে এক্সাম নিবে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি একসাথে। সো সোর্স কমায় রাখবা, বই রাইটার কমায় রাখো, কোচিং কমায় রাখো, টিচার কমায় রাখো, প্ল্যাটফর্ম কমায় রাখো, কোর্স কমায় রাখো। শুরুর দিকে মনে হবে সব পারবো, শুরুর দিকে নিজেকে হিম্যান মনে হয়, সময় যত আসবে তত বাস্তবতা হিট করবে। সো ভুল করে শিখাচ্ছে, অন্যের ভুল থেকে শেখা ভালো, ঠিক আছে? এরপরে আসলো হলো সিলেবাস কমপ্লিট। আমরা চিন্তা করি এইচএসসি হলো আমাদের 2 বছরের অর্থাৎ 24 মাস, কিন্তু এই যে 24 মাসে আমরা চিন্তা করি যে আমার যে একাডেমিক বইগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এগুলাই আমাকে শেষ করতে হবে। কিন্তু দেখা গেল কি, এর মধ্যে আমাকে একজন বললো যে এই আমাকে তো তোকে তো টেস্ট পেপার সলভ করতে হবে রে, টেস্ট পেপার সলভ কর। তারপর একজন বলল যে বোর্ডের কোশ্চেনগুলো সলভ করিস কিন্তু। আমি এসে বলছি এই সাজেশন পড়তে হবে, বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে সাজেশন বানাচ্ছি, এটা পড়তে হবে। আরেক টিচার এসে বলবো না আমার হলো কম্প্যাক্ট কিছু বই আছে, এই বইগুলো পড়ো। তারপরে তোমাকে একজন এসে বলবে যে এই প্রি অ্যাডমিশন তো পড়া পড়ছো, বুয়েট মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করো। আরেকজন এসে বললো এই ওগুলো বাদ দাও, আমার দাগানো বই আছে ইউনিভার্সাল সেটা এগুলো পড়ো। সো দেখো, আমাদের শুধু একাডেমিক পড়া এইচএসসি লাইফে করতে হয় না, অসংখ্য রকম পড়াশোনা অ্যাড হবে। অ্যাটলিস্ট টেস্ট পেপার মেডিজি সলভ করা, বিভিন্ন বিগত বছরের অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলভ করা, এগুলো included in this 2 years. So যেহেতু এটা ইনক্লুডেড, সেহেতু আমাকে চিন্তা করতে হবে যে আমি যদি এক বছরে টার্গেট করি সিলেবাস শেষ করার, অ্যাটলিস্ট এটা 15 মাসে শেষ হবে। তারপরে আমার হাতে যে 9 মাস আছে, এই 9 মাসে আমি রিভিশন দিতে পারবো, গ্যাপগুলো ফিল আপ করতে পারবো এবং এক্সট্রা যে পড়াশোনাগুলো সেগুলো করতে পারবো। এখন যদি আমার একাডেমিক পড়া শেষ করতে এইচএসসি পরীক্ষার 1 মাস পর্যন্ত লাগে যায়, তাহলে আমি কবে অ্যাডমিশনের সাথে পড়বো? যেখানে বাংলাদেশের এনডিসির পোলাপান ভালো স্টুডেন্টরা ফার্স্ট ইয়ার শেষ করার আগে তার সিনিয়র ব্যাচের সাথে একবার অ্যাডমিশন কোচিং করে। সো আমি যেটা আমাদের এই একাডেমিক অ্যাডমিশন কোর্সে একটা মাস্টার প্ল্যান রুটিন দেই, ডে 1 থেকে এমনি মোটিভেট করি যে এক বছরে সিলেবাস শেষ করার টার্গেট করো। আমি জানি এক বছরে হয়তোবা 1% স্টুডেন্ট পারবা, কিন্তু যদি কারো এক বছর টার্গেট থাকে তার 13 মাস, 14 মাস, 15 মাসে যাবে, তার তো কখনো 24 মাস লাগা যাবে না, তাই না? সো এই জন্য টার্গেট করবা এক বছরে সিলেবাস শেষ করা। বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্ম এক বছরে শেষ করাবে না, ওরা তোমার কাছে ধাপে ধাপে একটা একটা করে চ্যাপ্টার নিয়ে আসবে, ঠিক আছে, যাতে টাকা কয়েক ধাপে পাও। আমি একটা চ্যাপ্টারের টাকা দিয়ে তোমাকে সারা বছর পড়ায় দিব, একদম অ্যাডমিশন শেষ হওয়া পর্যন্ত। এরপরে আসি, সেটা হলো পড়া জমানো। এইচএসসি লাইফের এটা একটা অনেক বড় সমস্যা যে এইচএসসি লাইফে এতগুলো সাবজেক্ট অ্যাড হয় এবং এত পেসে টিচাররা আগায়, আমার কাছে কোচিং ক্লাস কলেজ করে আসার পরে মনে হবে আর আমার কাছে এনার্জি নাই, এবং এই অবস্থায় আমার কাছে মনে হবে আচ্ছা কালকে পড়বো। কালকে কিন্তু পড়া কমবে না, পড়া আরও এক্সট্রা করে অ্যাড হবে, কেউ থামে না। জোর দিন বিজোড় দিন করেই কিন্তু আমাদের একদিন পর একদিন সাবজেক্টগুলো চলতে থাকে এবং পড়া জমতে থাকে। 7 দিন পরে তুমি রিয়েলাইজ করবা তোমার এতগুলা পড়া জমা হয়েছে যে তুমি শুধু শুক্রবারে কোথাও প্রাইভেট পড়তে নাও যাও, তাও এই 7 দিনের পড়া তোমার হবে না। সো এইচএসসি লাইফে যেটা করতে হবে, যত কষ্ট হয় হোক, রাতের বেলা অ্যাটলিস্ট সারাদিনে যা পড়াইছে টিচাররা 1-2 ঘন্টা নিজে পড়া, নিজের পড়া শেষ করা। এইচএসসি লাইফে পড়া জমাইতে থাকলে দেখা যাবে এক বছর চলে গেছে, সিলেবাস হয়তো বা স্যার অনেক দূর শেষ করাইছে, কিন্তু তুমি প্রথম চ্যাপ্টারের যেটা একদম ভেক্টরের বেশ কিছু ম্যাথ তুমি করতে যা পারতেছো না, এই সিচুয়েশনের শিকার তুমি হইও না, পড়া কখনোই জমাবা না। এরপরে অ্যাডমিশন পরে হবে। অনেকে চিন্তা করে আরে এইচএসসি তো মেইন, এইচএসসিটা আগে দেই না, তারপরে বুয়েট মেডিকেল ঢাবি দেখা যাবে। কিন্তু এটা হলো সবচেয়ে বড় আইরনি। মনে রাখতে হবে অ্যাডমিশন সিজন চলবে মাত্র 3 মাস। এই 3 মাসে কেউ কোনোদিন বুয়েট মেডিকেল ঢাবি কনফার্ম করে না, কনফার্ম হয়ে যায় 2 বছর আগেই।
একাডেমিক লাইফেই কনফার্ম হয়ে যায় কে কোথাও চান্স পাবে। এটা লিখে রাখো, 90% স্টুডেন্ট যারা চান্স পাবে তারা আগামী এক বছরের মধ্যে কনফার্ম হয়ে যাবে। বাকি 10% স্টুডেন্ট মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং নিজেদের অদম্য ইচ্ছাশক্তি ও পরিশ্রমের কারণে ওই 3 মাসে যায় সিরিয়ালে জায়গা করে নেবে। অ্যাডমিশনের পড়াশোনা করতে হবে একাডেমিক থেকে, এটাকে আমরা বলি প্যারালাল অ্যাডমিশন পড়াশোনা। একটা চ্যাপ্টার পড়ার পরে যে সচেতন সে একটু অ্যাডমিশনের পড়া দেখবে, অ্যাডমিশনের ক্লাস করবে। আমাদের কোর্সে আমরা ডে ওয়ানে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস দেই এবং আমরা হলো এগুলোর উপর ফুল অ্যাডমিশন ক্লাস দিই। এগুলোর উপর আমরা লেকচার শিট দেই, ইউনিভার্সাল লেকচার শিট। এটার রিজন হইলো যাতে একটা স্টুডেন্ট একাডেমিকের পাশাপাশি শুরু থেকে অ্যাডমিশন দেখতে পারে। মনে রাখতে হবে এই 2 বছরে যে তলায় তলায় টেম্পু চালায় অ্যাডমিশনের পড়া পড়বে সে ওই 3 মাসে খুব হাসি খুশি থাকবে। আর এই 2 বছর যারা চিন্তা করবে এইচএসসিতে জিপিএ 5 পাবো, বাংলাদেশে এইচএসসি পরীক্ষা দেয় নিয়ার অ্যাবাউট 12 লাখ মানুষজন, যার মধ্যে 1 লাখ প্লাস আমাদের জিপিএ 5 পায়, কিন্তু বুয়েটে সিট মাত্র 1000, মেডিকেলের সিট মাত্র 4000, ঢাবিতে সিট হলো মাত্র 3000, বাংলাদেশের সকল পাবলিক মিলায় সিট হলো মাত্র 40,000। অর্থাৎ জিপিএ 5 পাওয়া 60,000 মানুষজন কোনোদিন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের বারান্দাতে ঢুকতে পারবে না। মনে রাখতে হবে 0.1% চান্স হলো তোমার যে কোনো পাবলিকে সিট পাওয়ার, 0.1%। অর্থাৎ তোমার ক্লাসে যদি 100 জন হয়তো বা থাকে, তার মধ্যে হয়তো বা 1 থেকে 10 জন চান্স পাবে, এর বেশি না। নাম্বারসটা খুবই লো, সো অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করতে হবে। এরপরে চলে আসি, সেটা হলো ডিস্ট্র্যাকশনস। এইচএসসি লাইফে উঠে নতুন ফোন কিনবো, প্রেম করব, এক্সট্রা কারিকুলার্সে দৌড়াদৌড়ি করে বেড়াবো, হবি শিখবো, গিটার বাজাবো, জিমে যাব, সোশ্যাল মিডিয়াতে প্রচুর অ্যাক্টিভ হয়ে যাবে। এতদিন ফোন পাইনি, এখন বাপ মা স্বাধীনতা দিছে, এত নতুন নতুন পাখনা গজাইছে, অনেক কিছু করব, ঠিক আছে? তোমার যত ডিস্ট্র্যাকশনস থাকবে প্রত্যেকটা জিনিস তোমার পড়াশোনা থেকে টাইম মাইনাস করবে, ফোকাস থেকে এনার্জি মাইনাস করবে। তুমি যত ডিস্ট্র্যাকশনস কমায় রাখবা এইচএসসি লাইফে তোমার আগানো তত সোজা হবে। মনে রাখতে হবে সাধু, সেটা হলো ডিস্ট্র্যাকশনস প্রথম দিকে মনে হয় ওই যে the path to hell feels like heaven, ঠিক আছে? তুমি জাহান্নামে যেতে চাও, এত সুখের কাজকর্ম শয়তান তোমাকে দিবে, তোমার মনে হবে যে আরে এটাই তো সেরা, কিন্তু জাহান্নামটা কি জিনিস সেটা তুমি জানো না। সো তুমি যত ডিস্ট্র্যাকশন রাখবা আর মনে হবে জীবন তো কত সেরা, জীবনে আড্ডা আছে, প্রেম প্রীতি ভালোবাসা, সোশ্যাল মিডিয়া খুব ভালো লাগবে। এক বছর পরে রিয়েলাইজ করবা ইউ আর ফাকড, তুমি কিচ্ছু পড়ো নাই। অ্যাডমিশন টাইমে যা রিয়েলাইজ করবা ইউ আর টোটালি ফাকড, তুমি তোমার জীবনটাই কাইন্ড অফ একটা রিস্কে ফেলাই দিছো। সো এইচএসসি লাইফে যত কম ডিস্ট্রাকশন রাখা যায়, আমাদের একটা অ্যাপ আছে HulkenStein অ্যাপ, অনলাইনের কোনো এডটেকের এরকম অ্যাডভান্স অ্যাপ নেই, আমাদের আছে। এই অ্যাপে তুমি ক্লাস করলে কোনোদিন সোশ্যাল মিডিয়া তোমাকে ঢুকতে হবে না। সোশ্যাল মিডিয়া কি খারাপ জিনিস, তোমার ফোনের স্ক্রিন টাইম আগামী কয়েক মাসের মধ্যে 10 ঘন্টার উপরে যদি না যায়, আমার নাম আনাস না, তুমি রিয়েলাইজ করবা তখন কেন আমি বলতেছিলাম ফোনটা নিয়ে এতবার, ঠিক আছে? পারলে নিজেরা এখন ফোন ইউজই করে না। আমার বাপ মা আমাকে সেকেন্ড ইয়ারে ফোন কিনে দিছে, আমাদের ফোন ছিল ঠিকই, কিন্তু আম্মুর কাছে জমা থাকতো। আমার নিজের ভাই ডিএমসিতে পাইছে, ওরা আমি ফোন কিনে দিছি, কিন্তু ফোনটা আম্মুর কাছে জমা থাকতো, নিয়ে একটা সার্টেন টাইম চালাইতো, আবার দিয়ে দিত, ঠিক আছে?
এরপরে সেটা হলো অ্যাডমিশন টার্গেট। দেখো আগামী 6 মান্থ টাইম পাবা, 6 মাসের মধ্যে তোমাকে নির্ধারণ করতে হবে তুমি ইঞ্জিনিয়ারিং করবা না ভার্সিটি করবা না মেডিকেল করবা, নাকি তুমি পড়াশোনা ছেড়ে দিবা, নাকি তুমি বিদেশে যাবা, নাকি তুমি রাজনীতি করবা, নাকি তুমি বিজনেস করবা। It's up to you. কিন্তু তোমাকে বুয়েট মেডিকেল ঢাবির এই চুজিংটা 6 মাসের মধ্যে করতে হবে। যদি তোমার পরবর্তীতে মনে হয় আরে বুঝা পাচ্ছি না ভাইয়া সবই তো পারি, না মামা তুমি সব পারো না, তোমার একটা তো চান্স হবে না কিন্তু গ্যারান্টি। 6 মাসের মধ্যে তোমার পড়াশোনার অবস্থা, তাদের বিগত বছরের কোশ্চেন, এই জন্যই তোমাকে শুরুতে অ্যাডমিশনের এতগুলা ক্লাস দিয়ে দেওয়া হচ্ছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার আদৌ কোনটার ক্ষমতা আছে, নিয়ে একটা চুজ করতে হবে। এবং প্রত্যেকেরই প্ল্যান বি হিসাবে ভার্সিটি ইউনিট রাখতে হবে। ভার্সিটি ইউনিট যাদের টার্গেট তার তো চিন্তা নেই, তোমাদের অপশনই সর্বাধিক বেশি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো, সেটা হলো এইচএসসি লাইফে অনেকে বলে যে মুখস্থ করা যাবে না, খুব বুঝতে হবে। হ্যাঁ, সত্য কথা, বুঝতে হবে। কিন্তু দেখো তুমি চিন্তা করো, আমি তোমাকে একটা ছোট উদাহরণ দেখাই। এই বইটাতে আমাদের টোটাল একটু তাকায় দেখো, এই যে এগুলো হলো এইচএসসি লাইফের সূত্র শুধু। এবারে তো শুধু সূত্র আছে, আর কিচ্ছু লেখা নেই, কিন্তু কোনো একটা ম্যাথ নেই, শুধু সূত্র, সবগুলো সাবজেক্টের সূত্র এই বইটাতে আছে, গাণিতিক সূত্র সমগ্র বই। এইচএসসি লাইফের সবগুলো সূত্র যদি তুমি একটানা লেখো তাহলে 130 পেজ হয়। তার মানে তোমাকে 130 পেজের সূত্র মুখস্থ রাখতে হবে এইচএসসি লাইফে। এটা শুধু সূত্র, ঠিক আছে? বায়োলজির ইম্পর্টেন্ট লাইন, তথ্য, কত কিছু তো বাকি আছে। তো তোমার কি মনে হয় যে পরীক্ষার হলে কি 130 পেজের সূত্র বসে বসে প্রতিপাদন করতে পারবা? উত্তর হলো না। বায়োলজির কোশ্চেনগুলা, যে ধরো হৃৎপিণ্ডের সিস্টোলের সময় কত, ডান অলিন্দে কয়টা কপাটিকা থাকে, এই কোশ্চেনগুলা কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। এইচএসসিতে প্রথমে বুঝবো আমরা। আমাদের যে কোনো ক্লাসে আমরা যেটা করি, আমরা তোমাকে দেখো ভেক্টরের 13 পার্টে 13 ঘন্টা প্লাস 14 ঘন্টা 19 ঘন্টা লেকচার দিছি, কিন্তু এই 19 ঘন্টার লেকচারের পরে আমার মূল দায়িত্ব হলো বুঝা। ঠিক আছে, একবার বুঝছি, কিন্তু আজীবনে যদি 19 ঘন্টা ধরে আমার ভেক্টর পড়ার লাগে তাহলে কিন্তু মামা শেষ। ভেক্টরের সূত্রগুলো মনে রাখতে হবে। সো এইচএসসিতে মুখস্থর প্রতি অনীহা রাখা যাবে না। মুখস্থ যে সব পড়তে হবে এমন না, কিন্তু আগে বুঝতে হবে, দেন মুখস্থ করতে হবে। মুখস্থ ছাড়া এইচএসসি লাইফ পার হবে না। ইভেন ভার্সিটি লাইফ, এই যে যারা বুয়েটের ভাইয়ারা এরকম লম্বা লম্বা লেকচার দেয়, এই বুয়েটের ভাইয়ারা যে পাশ করছে, এরা নিজেরাই চোথা মুখস্থ করে, প্রতিপাদন মুখস্থ করে পরীক্ষার হলে যায় লিখে আসতো। এরা সবাই জানে, ওপেন সিক্রেট। বুয়েটের ভাইয়াদেরকে জিজ্ঞেস করো তো ভাই আপনারা যে টার্ম ফাইনাল দেন, আপনাদের যে প্রতিপাদনগুলো আসে, বড় বড় সূত্রে বড় বড় থিওরির প্রতিপাদনগুলো কয়টা বুঝে করেন আর কয়টা আপনি মুখস্থ করে লেখেন, একটু জিজ্ঞেস করিও, উত্তরটা পায়ে যাবা। এরপরে আসো, সেটা হলো coming going doing nothing. HSC লাইফে একটা ট্রেন্ড আছে যে আমরা অসংখ্য টিচারের কাছে পড়বো, এই কোর্সটা কিনবো। কিছু অনেকে আছে সাবজেক্ট ওয়াইজ স্যারের কাছে পড়ানো, অনেকে চ্যাপ্টার ওয়াইজ স্যারের কাছে যাওয়ার এখন একটা টেন্ডেন্সি হয়েছে যে অনলাইনে এই চ্যাপ্টারটা কে ভালো পড়ায়। অফলাইনে আমার কিছু বা বন্ধু বান্ধব 8টা 9টা টিচারের কাছে পড়তো একটা সাবজেক্ট, এরা কেউ ভালো রেজাল্ট করে নাই। আমি উল্টা হয়ে গেছি দিনাজপুরের ইতিহাসে দিনাজপুর বোর্ডে, দিনাজপুর জেলা থেকে একমাত্র বোর্ড ফার্স্ট। আমার আগে পরে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু নর্মালি হইতে হলো রংপুর জেলা থেকে। এটা রিজনটা ছিল যে আমার টিচার শুরু থেকে ভাইয়া ফিক্সড, হ্যাঁ। এবং আমি যেটা করতাম সেটা হলো যে কামিং গোয়িং ডুইং নাথিং আমরা করতাম না। অনেকে আছে সকালে উঠে এই স্যার, প্রথমে সালাম স্যার, তারপর বৈশ্য স্যার, তারপর মিজান স্যার, তারপর সঞ্জীব স্যার, তারপর বাড়িতে আসে বাবুল স্যার, তারপর বীরেন স্যার, তারপর বিধান স্যার, তারপরে এই স্যার ওই স্যার, তারপরে এই কোর্স, তারপরে এই ক্লাস। রাত বাজে গেছে 12টা, কঠিন ধরছে ঘুম, ঘুমায় গেছে, পরের দিন সকালে উঠে আবার। ও নিজে একটি লাইনও পড়লো না। এটাকে বলা হয় কামিং গোয়িং ডুইং নাথিং। কথা হলো টিচার নিলে তুই 4টা নে, এ কিন্তু 4টা যা পড়াবে তা নিজে পড়বি, নাইলে এইচএসসির পুরা টিচার নেওয়াটা বোগাস হয়ে যাবে, মনে রাখতে হবে। এরপরে আসো, সেটা হলো যে আমাদের নো প্র্যাকটিস। দেখো এইচএসসি লাইফে যদি তুমি অনেক ক্লাস করো তাহলে আউটপুট হলো 0। আমার এই কোর্সে নিয়ার অ্যাবাউট ক্লাস আছে 2000। আমি জানি তোমাদের মধ্যে মেজরিটি স্টুডেন্ট তোমরা 600 ক্লাসও করতে পারবে না, এটা আমি জানি। কিন্তু আমি জানি যে আমি শুরুর দিকের যে ক্লাসগুলো দিছি এগুলোই মোর দেন ইনাফ, এবং বাকি স্পেশালাইজ ক্লাসগুলো ফর স্পেশালাইজ নিডস, কিছু আছে in detail class, test paper solving class, question bank solving class. এটা রিজনটা কি দেখো, মেজরিটি স্টুডেন্ট শুধু ক্লাস করতে পছন্দ করে, ওকে 2000 ক্লাস দিবা পাগল হয়ে যাবে। এ ভাই তুই একটা ক্লাস করে যদি নিজে 1 ঘন্টা নিজে হাতে লিখে ম্যাথ করিস ওটা 1000 টাইমস বেটার। তুই যদি একটা ক্লাসও না করিস, নিজে পড়ে নিজে ম্যাথ করিস, এটা হলো সর্বোত্তম, হলো সবার চেয়ে উত্তম। সো এইচএসসি লাইফে প্র্যাকটিসের সবচেয়ে অভাব হয়। এমসিকিউ প্র্যাকটিস করো, সিকিউ লেখো, ম্যাথ হাতে লিখে করো। তুমি একটা ক্লাস করে বুঝো নাই, তোমার কি মনে হয় 4টা ক্লাস করে খুব ক্লিয়ার হয়ে যাবা? তুমি একটা ক্লাস করে বুঝো নাই, সেকেন্ড একটা ক্লাস করে নিজে করা শুরু করো, দেখবা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। লিখে রাখো, এটা ইউজ করা শুরু করো। এরপরে কি সেলফ স্টাডি। এইচএসসি লাইফে কোচিং, প্রাইভেট, বাই মন, অনলাইন, অফলাইন সব বাদ দিয়ে সব করার পরেও কিন্তু এক্সট্রা 5 ঘন্টা যদি নিজেকে টেবিলে বসে সময় না দিতে পারো, তোমার ধ্বংস অনিবার্য। লিখে দিলাম, লিখে দিলাম, এটা মনে রাখতে হবে, সেলফ স্টাডি করতে হবে নিজেকে। এরপরে সেটা হলো practical and college fetish. HSC লাইফে প্র্যাকটিক্যাল পুরো বোগাস জিনিস, unless you are from NDC. HSC লাইফে কলেজ যাব, খুব কলেজে রেগুলার আমি, এটা একটা বোগাস জিনিস। ঠেকায় না পড়লে প্র্যাকটিক্যাল করবা না, ঠেকায় না পড়লে কলেজে যাবা না, একদম ঠেকায় না পড়লে। এগুলা এইচএসসি লাইফে এক ফোঁটা প্রভাব রাখবে না। প্র্যাকটিক্যাল নিজে লিখে অন্যদের দিয়ে সাইন করায় মানুষ 25 পায়, এটা বাংলাদেশ ভাইয়া। কলেজের মেজরিটি কলেজে ল্যাবও নাই, টিচারও নাই, unless you are talking about the top institutions of Bangladesh, NDC, Holy Cross, Dhaka college, এরকম বড় বড় ইনস্টিটিউশনের কথা বললে হিসাব আলাদা। আমি কথা বলছি মফস্বল, ঠিক আছে, মফস্বলের কথা বলতেছি। মেজরিটি স্টুডেন্ট তো বাংলাদেশে ঢাকার বাইরেরই, রাইট?
সো কলেজ আর প্র্যাকটিক্যাল নিয়ে ফেটিসে ভুগবা না, কিন্তু একটা জিনিস নিয়ে ফেটিসে ভুগবো, সেটা হলো কলেজের এক্সাম নিয়ে। কলেজের যে year final, half yearly, pre test, test, এই এক্সামগুলো 100% ডেডিকেশন দিয়ে দিবা। আমাদের কোর্সে শুরু থেকে test paper solving class add করা আছে, এটা রিজন, এবং আমরা QNA HSC সাজেশনেরও PDF add করছি। এই দুইটা জিনিস ইউজ করে তুমি কলেজের পরীক্ষায় ফার্স্ট হয়ে আসতে পারবা। মনে রাখবা, কলেজের পরীক্ষায় যে ফেল করে সে অ্যাডমিশনের ইতিহাস বলে তারা 90% কেসে অ্যাডমিশনে কোথাও চান্স পায় না। সো কলেজের পরীক্ষা ফুল সিরিয়াসলি দিবা, চুরি চোস করবা না। যদি ফেলও করো, পরিশ্রম করে পড়ে যায় ফেল করো, সমস্যা নেই, শিখবা অনেক কিছু। এরপরে গুণগত রসায়ন সিনড্রোম। দেখো এইচএসসি লাইফে যদি আমি তোমাকে এখন বলি যে এখন তোমরা যারা উঠছো অনলাইনে বিভিন্ন টিচাররা চ্যাপ্টার ভিত্তিক কোর্স তোমাকে করাচ্ছে। মেজরিটি টিচার পড়াচ্ছে এখন ভেক্টর, আমাদের গুণগত রসায়ন, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এবং তার পরবর্তীতে আমাদের পড়াচ্ছে হইল গিয়া ম্যাথের হলো ম্যাট্রিক্স নির্ণায়ক। এই চারটা চ্যাপ্টারই পড়াচ্ছে এবং এটা তারা আগামী 1 মান্থ যাবৎ কন্টিনিউ করবে। তুমি দেখবা অফলাইনের কিছু টিচার অর্গ্যানিক কেমিস্ট্রি স্টার্ট করবে, এটা পড়াবে 3 মাস যাবৎ। তারপরে তুমি দেখবা পরিবেশ রসায়ন শুরু করছে, বসে বসে একটা একটা করে ম্যাথ করতেছে, এটা নিয়ে যাবে 2 মাস যাবৎ। নিজেকে একটা প্রশ্ন করো যে এইচএসসিতে আমার চ্যাপ্টার হলো সায়েন্স মিলা 75টা, ঠিক আছে, 75টা চ্যাপ্টার। এবং সিম্পলি একটা জিনিস যদি ভাবি যে যেমন ধরো আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পার্ট 5টা চ্যাপ্টার, রাইট, 5টা চ্যাপ্টার, এই 5টা চ্যাপ্টারের উপর আমার পরীক্ষা হবে। সো এই যদি আমি একটা চ্যাপ্টার 3 মাস ধরে পড়ি, আমার পুরা এইচএসসি লাইফ তো 24 মাসের মাত্র, রাইট, মাত্র 24 মাস। এর মধ্যে আবার একাডেমিকের বাইরেও অনেক পড়া পড়তে হবে। সো do you think 3 মাস যদি একটা চ্যাপ্টারে খায়, তাহলে বাকি 74টা চ্যাপ্টার কে আমি 3 মাস টাইম দিতে পারবো? যেমন অনেকে আছে ক্যালকুলাস নিয়ে পাগলই হয়ে যায়, যে ক্যালকুলাস শুরু করছে, ক্যালকুলাস করতেছে 2 মাস ধরে। আরে বাবা, ক্যালকুলাস থেকে আমি মানলাম যে 2টা সৃজনশীল আসবে, 4টে এমসিকিউ আসবে, বুঝছি, বাকি চ্যাপ্টারগুলো কোথায় গেল? অর্গানিক কেমিস্ট্রি কি কেমিস্ট্রি পুরো সেকেন্ড পেপার? তা তো না। সো গুণগত রসায়ন সিনড্রোম হলো মেজরিটি স্টুডেন্ট প্রথম চ্যাপ্টারগুলো এত মানে ডেপথে যায়, উমা প্রাস, ও প্রাস, হাই রে প্রাস পড়তেছে রে, পরে যত টাইম যাবে, ধর তাপগতিবিদ্যার বেসিকও ক্লিয়ার নাই, তাপগতিবিদ্যা বুঝেও না, সেকেন্ড পেপার যাইতে যাইতে হে তাতে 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 প্রথম দিকে আরে হবে এই যে বুড়ার মতো দৌড়াচ্ছে এইভাবে, প্রথম দিকে ধীরে ধীরে, পরে হেই মামা দৌড় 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 এরকম শুরু করে দেয়, তখন খুব ঝামেলা হয়। এই জন্য শুরু থেকে একটা পেস নিয়ে পড়তে হয়। এই জন্য আমরা তোমাকে একটা শুরুর দিকে একটা মাস্টার প্ল্যান রুটিন দিয়ে দিই, লেখা থাকে কোন দিন কোন চ্যাপ্টার কতটুকু পড়বা। এটা রিজন হলো যাতে একটা পেস থাকে। দেখো ম্যারাথনে কি কখনো এরকম দেখছো যে শুরুতে খুব ধীরে দৌড়াচ্ছে, পরে যায় খুব জোরে দৌড়াচ্ছে? না, ম্যারাথন রানাররা একটা পেস রাখে, স্প্রিন্ট যারা দৌড়ায় তারা একটানা জোরে দৌড়ায়। HSC is a marathon. So গুণগত রসায়ন সিনড্রোম বা কোনো চ্যাপ্টারের ফেটিসে ভুগবা না, কোনো চ্যাপ্টার নিয়ে ফেটিসে ভুগবা না, ঠিক আছে?
এরপরে আসলো সেটা হলো নো কোশ্চেন অ্যানালাইসিস। দেখো বাবারা, প্রথম দিকে নিজেকে মনে হয় আমি হিম্যান, আমার বুয়েট মেডিকেল ঢাবি আমার তিনটাতেই চান্স হবে। প্রথম দিকে আমার মনে হয় যে আমার প্রত্যেকটা চ্যাপ্টারের আমাকে বস হইতে হবে, ঠিক আছে? সব বস যেহেতু আমাকে হইতে হবে, সেহেতু আমার মনে হয় যে না, আমি তো সব ফাটাই দিব, ছিঁড়ে দিব, কাটিয়ে দিব, ফেলাই দিব, ওকে। কিন্তু যত সময় যাবে বুঝতে পারবা যে একে পরীক্ষায় সব আসে না, দুয়ে তুমি পরীক্ষায় সব মনে রাখতে পারবা না। এক গুণগত রসায়ন চ্যাপ্টারে 200 টপিক আছে, পরীক্ষায় কোশ্চেন আসে মাত্র 5টা টপিক থেকে, মাত্র 5টা টপিক থেকে। এই জিনিসগুলো জানার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রতি বছর কোশ্চেন 75% থাকে প্রিভিয়াস ইয়ার, বুয়েটে প্রিভিয়াস ইয়ার, প্রত্যেকটা ভর্তি পরীক্ষা থাকে। এই জিনিসগুলো জানার জন্য শুরু থেকেই কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। আমরা QNA HSC সাজেশনটা এই কোর্সের সাথে দিচ্ছি, এটা কোশ্চেন অ্যানালাইসিসের এক নাম্বার বই মার্কেটে, এর উপরে কোনো বই নাই। তুমি অনলাইনে যাই যেখানে দেখো কারো সাজেশন এত ভালো না। সো QNA HSC suggestion তুমি পারচেস করতে পারো, কিন্তু এই কোর্সের সাথে এটার ইবুক ফ্রি আছে। সেই সাথে আমাদের যে ইউনিভার্সাল লেকচার শিট, এগুলো কিন্তু আমরা অ্যানালাইসিস করেই লিখছি, ওগুলোও তুমি ফলো করতে পারো। আমাদের অ্যাডমিশনের যে কোনো ক্লাস দেখবো অন্যান্য প্ল্যাটফর্মের চেয়ে একটু শর্ট ডিউরেশনের। রিজন কি, আমরা অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট টপিকগুলাই পড়াই, ঠিক আছে? সো কোশ্চেন অ্যানালাইসিসের দিকে ফোকাস করবা। এরপরে আমাদেরকে মনে রাখতে হবে সেটা হলো you need a push. সেটা হলো এইচএসসি লাইফে যদি তোমার প্রতিবার পড়াশোনা করার জন্য টিচারকে লাগে, প্রতিবার যদি পড়াশোনা করার জন্য বাপ মায়ের গালি লাগে, প্রতিবার পড়াশোনা করার জন্য যদি আনাস ভাইয়ের একটা মোটিভেশন ভিডিও লাগে, then you are fucked dude. মানে তোমাকে আল্লাহ বাদে কেউ বাঁচাইতে পারবে না, খুব বাজে অবস্থা হবে তোমার। রিজন হইল যে পুশ যদি প্রতিবার লাগে, এটা বাচ্চাদের। তুমি এখন এইচএসসিতে উঠছো, তোমার বাপ মা তোমার পড়াশোনা মেজরিটি বুঝেও না, ঠিক আছে? কিভাবে তোমাকে পড়াবে? আগের মা মনে করো ম্যাথ ট্যাথ করাইতো, বেসিক তার যে নলেজ ছিল। এইচএসসির পড়াশোনা বাপ মা করায় না। মেজরিটি টিচার অনলাইনে যে কোনো টিচার, তুমি যে কোনো টিচারের কাছে কোর্স কিনো, কোর্স কেনার পরে তুমি ক্লাস করলা না করলা না পড়লা, don't care. তোমার বাড়ির টিচার তারও দায়িত্ব পড়াই দিয়ে শেষ। তুমি কেমন রেজাল্ট করতেছো এটা দায়ভার তোমার একার। এইচএসসি লাইফের সফলতার ভাগিদার সবাই, তোমার ব্যর্থতার ভাগিদার তুমি একাই, এটাই মনে রাখবা। সো তোমাকে যদি প্রতিবার পুশ করে করে পড়াইতে হয়, তাহলে তুমি বাবু সোনা, তোমার এইচএসসি লাইফ ওই তোমার পুশ করে করেই নষ্ট হয়ে যাবে। মনে রাখতে হবে, নিজেকে দৌড়াইতে হবে, আগুনটা নিজেকে জ্বালাইতে হবে, মোটিভেট রিমোটিভেট নিজেকে করতে হবে। এরপরে আসো, সেটা হলো অত্যাধিক কঠিন জিনিসপাতি পড়া। এইচএসসি লাইফের বিভিন্ন টিচারের তোমার উপর অ্যাসার্টিং ডমিনেন্স, তোমাকে যদি তোমার উপর যদি সে একটু মানে ফাপড় দেখা যায় যে আমি সেই টিচার, সেই টিচার আমি, এটা দেখানোর জন্য তার প্রথম কাজ হলো তোমাকে খুব কঠিন জিনিস করানো। তোমার মনে হয় হেই আরে এই জিনিস তো দেখি নাই, হেই হেই কী অবস্থা, হ্যাঁ হ্যাঁ, তারপর তুমি তার কাছে পড়তে চলে যাবা। কিন্তু মনে রাখতে হবে এইচএসসি হোক অ্যাডমিশন হোক, আমাদের যে কোনো জায়গার 90% question will be from book, অর্থাৎ আমার মূল বই থেকে আসবে। এরপরে আমার আইআইটি, জেই, রেসনিক হ্যালিডে, অর্গানিক কেমিস্ট্রির বই, কোয়ান্টাম ফিজিক্স সব আসবে। এরপরে 90% বইয়ের মালপাতি থাকবে, 90%ই ইজি জিনিসপাতি থাকবে, 75% একেবারে বই থেকে হুবহু তুলে দিবে। এটাই রুল। সো অত্যাধিক কঠিন জিনিসপাতি করা এটা একটা সাগর বাবা। তুমি ফিজিক্সের কোয়ান্টাম ফিজিক্স নিয়ে পড়তে গেলে এটা নিয়ে একটা পিএইচডি করা যায়। 4 বছর পরে মানুষ সারা জীবন কোয়ান্টাম ফিজিক্স নিয়ে কাজ করে তাও শেষ হয় না। তো তুমি যদি এত দূর যাইতে চাও তোমার ব্যাপার। তো দেখা যাবে ওইদিকে একদিকে একদিকে অনেক দূর দৌড়াইছে, মনে করে একটা হাত হয়ে গেছে এত মোটা, হ্যাঁ, পরে দেখো অন্য হাতে গেছে, অন্য হাতে এরকম হয়ে আছে, হ্যাঁ। তো এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো নো এমসিকিউ। দেখো আমি একটা কথা তোমাদেরকে বলি, যারা কোর্সটা কিনবা একাডেমিক ক্লাস শুধু করবা না, সাথে ফুল অ্যাডমিশনের ভার্সিটি ইউনিটের ক্লাসগুলো করবা। ইউনিভার্সাল লেকচার শিটের কিচ্ছু না পড়ো, ভার্সিটি ইউনিট পার্টটা পড়িও, ইউনিভার্সাল লেকচার শিটের ভার্সিটি ইউনিট পার্টটা পড়িও। বিশ্বাস করো বাবা, তুমি কলেজের প্রথম দিন, আমার এই লাইনটা আমি স্পেশালি খেয়াল রাখতে বলবো, কলেজের ইয়ার ফাইনালের ম্যাথ এমসিকিউ এক্সাম যেদিন হবে, ম্যাথ এক্সামটা প্রথম দিনই এমসিকিউ খাতাটা যখন তুমি পাবা, তুমি এমসিকিউটা দাগানোর পরে তুমি আমার চেহারাটা খেয়াল করিও, তুমি এমসিকিউ দাগায় শেষ করতে পারবা না, গ্যারান্টিড, গ্যারান্টিড লিখে দিব, যদি না তুমি এমসিকিউ সেপারেটলি প্রিপারেশন নাও। বুয়েটের প্রিলিতে এমসিকিউ, মেডিকেলে এমসিকিউ, এইচএসসিতে এমসিকিউ, সব জায়গাতে কিন্তু এমসিকিউ আসতেছে। কিন্তু এমসিকিউ এইচএসসি লাইফ জুড়ে কেউ পড়াবে না, একমাত্র আমরা তোমাকে শুরুতে ক্লাস দিই। তো এমসিকিউটা পড়ার দায়িত্ব কার? তোমার নিজের। এমসিকিউতে ফোকাস দিবা, তলায় তলায় টেম্পু চালাবা, দেখবা অ্যাডমিশন টাইমে তুমি হয়ে গেছো বস, বাকিরা হয়ে গেছে জিরো। এটা আমি লিখে দিলাম। এরপর আসো, সেটা হলো not serious. এটা সর্বশেষ পয়েন্ট, এটা দিয়ে আমরা শেষ করব। সেটা হলো এইচএসসি লাইফের সিরিয়াসনেসটা খুব জরুরি। যে এইচএসসিকে হ হ হ হ হ এরকম করে হাসি খেলে পার করবে, এটা আসলে হাসি খেলে পার করার মতো না। এইচএসসি লাইফে লাগবে ডেভিড গগিন্সের মতো মেন্টালিটি, ঠিক আছে? একদম খুবই সিরিয়াস, পাগল, অবসেসড, পরিশ্রমী, প্রচণ্ড স্বপ্ন দেখতে হবে, বারবার ধাক্কা খেয়ে ধামধুম পড়তে হবে, আবার উঠতে হবে, আবার দৌড়াইতে হবে। HSC life is a war. And এখানে কোনো সফট, কোনো লাইক হেলায় খেলা মানুষজনের টিকার কোনো অধিকার নাই। হেলা খেলা করে পাশ করে ফেলবা, হেলা খেলা করে বাপের টাকা থাকলে ভালো একটা প্রাইভেটও ভর্তি করায় দিবে। কিন্তু যদি মধ্যবিত্ত হও, যদি নিম্নবিত্ত হও, যদি গরিব ঘরের অনেক স্বপ্নবাজ সন্তান হও, তোমার এইচএসসি লাইফে সিরিয়াসনেস না থাকলে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবে না। সো এইচএসসি লাইফের যুদ্ধটার জন্য সবাই রেডি হও। এবং একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, তুমি একটা কুপন ইউজ করতে পারো HSC27। যদি এই কুপন কাজ না করে পেজে মেসেজ দিও, অন্য কোনো কুপন অ্যাক্টিভ থাকলে দিয়ে দিবে। এটা দিলে 40% ডিসকাউন্ট, ঠিক আছে? যত দ্রুত পারো কিনিও। এটুকুই ছিল আজকের এই ভিডিওতে। অনেক লম্বা ডিসকাশন করলাম, বাট শুরুতে এগুলা জানলে সামনে অনেকগুলা সাফারিং কমে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা।